দুর্ভোগ ও ভোগান্তিতে পড়েন যাত্রীরা। শিমুল কুমারের ক্যামেরায় বিস্তারিত আরিফিন মাসুদের রিপোর্টে।
রেলের রানিং স্টাফদের কর্মবিরতির কারণে গত মধ্যরাত থেকে বন্ধ রয়েছে সারা দেশে রেল চলাচল। মূল বেতনের সঙ্গে রানিং অ্যালাউন্স যোগ করে পেনশন প্রদান ও আনুতোষিক সুবিধার দাবিতে রানিং স্টাফদের কর্মবিরতির ফলে সারা দেশের রেল স্টেশনগুলোতে ভোগান্তিতে পড়েন শত শত যাত্রী। সকালে রাজধানীর কমলাপুর রেল স্টেশনে এসে ট্রেন না পেয়ে বিপাকে পড়েন বিভিন্ন গন্তব্যের যাত্রীরা।
এখন যদি তথ্যটা জানতাম তাহলে আমাদের এই টাকাটা আমাদের অযথা খরচ হতো না, আমরা ডাইরেক্ট একটা অন্য ব্যবস্থা নিতাম বাসে বাড়িতে।
তারা কি বিষয়টা আমাদেরকে জানাবে না? হঠাৎ জানাইলে এখন আমরা কোথায় যাব?
শত শত মানুষের ইমার্জেন্সি কাজ আছে, এটা তো একটা হয়রানিমূলক সমস্যা।
আমরা যদি আগে জানতাম তাহলে আমরা এ পর্যন্ত হয়রানিটা হতাম না।
কারণ বৃদ্ধ মানুষ, অসুস্থ মানুষ, আজকে আমি যাব কিন্তু আমি কোনো পথ পাচ্ছি না।
আমাদের এই ভোগান্তিটা দেখবে কে? তারা তো তাদের দাবি নিয়ে সবকিছু বন্ধ করতেছে, এটা করতেছে, ওটা করতেছে, আমরা কি করবো তাহলে?
আমাদের সাথে শিশু বাচ্চা আছে, ডায়াবেটিসের রুগী আছে। এখন যদি আমরা বাসে যাইতে যাই, টাকার কথাও বলি না, কিন্তু কষ্ট।
আমরা কিভাবে যাব? আমাদের কোনো গ্যাস গুদা সাওয়াল পারলে পোলা পারলে টবলা টাবলা লিয়া আমরা কি করব?
যাত্রা ভঙ্গ হওয়া, অনলাইনে টিকিট কাটা যাত্রীরা জানান টিকিট ফেরত না দিতে পারার নানা অভিযোগের কথা।
অনলাইনে কাটছি, এখন বলতেছে টাকাটাও দিবে না।
টিকিট কাটছিলাম গতকালকে, আজকে টাকা ফেরত দিচ্ছে না।
টিকিটটা দিল কেন তাহলে? আর এখন আমি রিফান্ড করবো কিভাবে? রিফান্ডটাও তো এখন পাই নাই।
তবে কমলাপুর স্টেশন ম্যানেজার জানালেন, কাউন্টার থেকে কাটা টিকিটের অর্থ যাত্রা সময় পার হবার পর ফেরত দেওয়া হচ্ছে যাত্রীদের।
ট্রেন বিলম্বের সিস্টেম এক ঘন্টা পরে রিফান্ড হবে, সেই মোতাবেক রিফান্ড হচ্ছে। যে যাত্রী আগে চলে আসতেছেন উনি একটু পরে রিফান্ড পাবেন, সেই জন্য ওনাদেরকে ওভাবে বলে দেওয়া হচ্ছে যে আপনি আপনার যাত্রা সময় থেকে এক ঘন্টা পরে রিফান্ড পাবেন।
রেল চলাচল বন্ধ থাকায় সকালে কমলাপুর রেল স্টেশন পরিদর্শন করেন রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফওজুল কবির খান। সাংবাদিকদের ব্রিফকালে রেলপথ উপদেষ্টা বলেন, রেলের রানিং স্টাফদের বেশিরভাগ দাবি মেনে নেওয়া হয়েছে। এ সময় কর্মবিরতি প্রত্যাহারে রানিং স্টাফদের প্রতি আহ্বান জানান উপদেষ্টা।
দাবিগুলো কিন্তু আমরা ইতিমধ্যে রেল মন্ত্রণালয় থেকে আমরা অর্থ বিভাগে পাঠিয়েছিলাম এবং এটাকে এটা কিন্তু বহুলাংশে এই দাবিগুলো পূরণ করা হয়ে গেছে। এখনও তাদের কিছু বাকি দাবি বাকি আছে, এটা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু এটা যদি রেল বন্ধ করতে পারে, রেল বন্ধ করা তো রেল তো কারো ব্যক্তিগত সম্পত্তি না। দুঃখজনক যে এতগুলো যাত্রীকে জিম্মি করে এই ধরনের একটা ইয়ে মানে কর্মসূচি দেওয়া।
এদিকে যাত্রীদের ভোগান্তি কমাতে এবং নিরাপদে গন্তব্যে পৌঁছে দিতে কমলাপুর রেল স্টেশন গেট থেকে বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে বিআরটিসির বাস সার্ভিস চালু করেছে রেলওয়ে।
ট্রেন বন্ধ হওয়াতে সরকার দ্রুত বেগে আমাদেরকে বিআরটিসি বাসের ব্যবস্থা করছে। আমরা অনেকেই যা যা বাড়িতে যাইতে পারতেছি অনেক সুন্দরভাবে, এর জন্য অনেক ধন্যবাদ।
আর ট্রেন কর্তৃপক্ষ থেকে বাসের ব্যবস্থা করে দিচ্ছি। আপাতত ভালোই দেখতেছি, এখন বাকিটা দেখা যাক কি হয়।
সরকারের পক্ষ থেকে যাতে রেলের যাত্রীরা তারা যাতে কোনো ধরনের বিপদে না পড়ে, এই বিপদ থেকে উদ্ধার করার জন্য বিআরটিসি এগিয়ে আসছে।
এ সকল বাসে রেলের টিকিট দেখিয়ে বিভিন্ন গন্তব্যে যাত্রা করতে পারছেন রেল যাত্রীরা। Arefin Masud, B T V news, Dhaka.
রেলপথ বিভাগের কর্মচারীদের যৌক্তিক দাবি যতটুকু সম্ভব তা পূরণ করা হয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি আজ সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এ কথা জানান। উপদেষ্টা বলেন, মানবিক কারণে যতটুকু করার দরকার তা করা হয়েছে, এরপরও আন্দোলন কেন? এ সময় অর্থ উপদেষ্টা জানান, আসন্ন রমজান মাসে নিত্য পণ্যের কোনো ঘাটতি যেন না হয় সেজন্য চাল ও গমের মজুদ নিশ্চিত করা হবে।
রেলের কিছু ইসে ছিল তাদের কিছু কর্মচারীদের, আমরা বেশ আগেই, বেশ কয়েকদিন আগেই আমাদের তাদের যৌক্তিক যে সেগুলো আমরা দিয়েছি। তারপরে তারা কেন করেছে এটা তাদের ব্যাপার। আমরা যতটুকু আমাদের সম্পদের ইসেতে আমরা বলেছি, অন্যরা সংস্থা আমরা যেভাবে দিয়েছি আমরা দিয়েছি। এতে মোটামুটি আমার মনে হয় একটা যুক্তি ছিল এবং আমরা দিয়েছি সুবিধা।
দ্বিপক্ষীয় সম্পর্কের ব্যাপ্তি ও বাংলাদেশে সৌদি বিনিয়োগ বাড়ানোর পাশাপাশি দেশটিতে বাংলাদেশি কর্মী প্রেরণে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ ঢাকায় নিযুক্ত সৌদি বিদায়ী রাষ্ট্রদূত ইসা ইউসুফ ইসা আল দুহাইলানকে বাংলাদেশ ডিপ্লোম্যাটিক এক্সিলেন্স মেডেল প্রদান করা হয়েছে। আজ রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে সৌদি রাষ্ট্রদূতকে এই মেডেল তুলে দেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এ সময় পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন উপস্থিত ছিলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ইসা ইউসুফ ইসা আল দুহাইলানের ভূমিকার কারণে বিশ্বব্যাপী কোভিড প্রাদুর্ভাবের মধ্যেও বাংলাদেশ থেকে সৌদি আরবে কর্মী যাওয়া পুরোপুরি বন্ধ হয়নি। সৌদি ভিসা সহজীকরণ, বাংলাদেশে সৌদি বিনিয়োগ ও দ্বিপক্ষীয় বাণিজ্য বৃদ্ধি সহ বিভিন্ন ক্ষেত্রে ইসা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ইউসুফ দুহাইলান দুই হাজার বিশ সালের মার্চে বাংলাদেশের রাষ্ট্রদূতের দায়িত্বভার গ্রহণ করেন। ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার বলেছেন, একটি মানসম্মত, অবাধ ও স্বচ্ছ নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনকে সব ধরনের সহযোগিতা করবে ইউরোপীয় ইউনিয়ন। আজ আগারগাঁওয়ে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ শেষে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার কথা বলেন। এ সময় প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন বলেন, ইইউ সংস্কারের দিকে বেশি গুরুত্ব দিচ্ছে। তিনি বলেন, সংস্কার সবার আগে প্রয়োজন বলে পরামর্শ দিয়েছেন ইইউ রাষ্ট্রদূত। সিসি বলেন, জাতিকে একটি সুন্দর ও স্বচ্ছ নির্বাচন উপহার দেওয়ার লক্ষ্যে সব ধরনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন commission.
We've had an excellent conversation about the perspectives of uh, the next elections uh, in Bangladesh, and I have come with a message of support for the reform ambitions of the interim government, for the holding of elections in a uh, transparent manner, in line with international standards, and also to ask the Chief Election Commissioner what the European Union can do to support him and Bangladesh at this extremely important moment.
Democratic ট্রানজিশনের জন্য যে নির্বাচনটা হবে তার জন্য আমরা কতটুকু প্রস্তুত আছি, কিভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি, আমাদের ভোটার রেজিস্ট্রেশন থেকে আরম্ভ করে শেষ পর্যন্ত এগিয়ে যাওয়ার জন্য যে প্রস্তুতিগুলো সেটার টাইম লাইন কীরকম হবে ইত্যাদি জানতে চেয়েছেন, আমাদের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছেন। আর জানতে চেয়েছেন যে ওনারা যেটা বলেছেন যে এই বাংলাদেশের এই অগ্রযাত্রায় ওনারা সাহায্য করতে প্রস্তুত, সব ধরনের সহায়তা ওনারা দিতে প্রস্তুত। ওনারা চান যে একটা একটা ডেমোক্রেটিক ট্রানজিশনটা হোক এবং হলে ওনারা এই এই পথে আমাদের যত রকমের সহায়তা দরকার, they have assured us they will be with us in this process.
July August বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে সংগঠিত মানবতা অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় গ্রেফতার দেখিয়ে তিন পুলিশ সদস্যকে কারাগারে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গ্রেফতারকৃত পুলিশ কর্মকর্তারা হলেন মিরপুর জোনের A D C M M Moinul Islam, বরখাস্ত হওয়া শাহবাগ থানার সাবেক ওসি অপারেশন আরশাদ হোসেন ও এএসআই চঞ্চল চন্দ্র সরকার। এদের মধ্যে বৈষম্য বিরোধী আন্দোলনে একত্রিশে জুলাই আন্দোলনকারী শিক্ষার্থীর মুখ চেপে ধরা পুলিশ আরশাদ হোসেনের মামলার পরবর্তী শুনানি আগামী তেইশে ফেব্রুয়ারি নির্ধারণ করা হয়েছে। এছাড়া উনিশে জুলাই রামপুরার মেরাদিয়ায় নির্মাণাধীন ভবনের কার্নিশে ঝুলে থাকা এক কিশোরকে গুলি করা এএসআই চঞ্চল ও মিরপুরের এডিসি মইনুল ইসলামের পরবর্তী শুনানি হবে চব্বিশে মার্চ। প্রসিকিউশনের করা গ্রেফতার আবেদনের ওপর শুনানি নিয়ে মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এ আদেশ দেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় একজন ছাত্রকে যে মুখ চেপে ধরেছিল, এই ছবিটি সব জায়গায় ছড়িয়ে গিয়েছিল। সেই পুলিশ অফিসার ছিলেন আরশাদ, তাকে আজকে গ্রেফতার করে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আরেকটি মামলায় চঞ্চল চন্দ্র সরকার, তাকেও গ্রেফতারপূর্বক আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। রামপুরা এবং বাড্ডায় এই ঘটনাটি ঘটেছিল। কার্নিশের সাথে ঝুলন্ত এক নিরীহ আঠারো বছর বয়স্ক ছাত্রকে, ব্যক্তিকে বারবার গুলি করছিল, সেটাও আমরা দেখেছি। সেই সেই গুলিকারী ব্যক্তি চঞ্চল চন্দ্র সরকার, তাকে গ্রেফতার করে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। আরেকজন আসামি এম এম মইনুল ইসলাম, সে মিরপুরের ঘটনায় অভিযুক্ত, তাকেও ট্রাইব্যুনালের গ্রেফতারি পরোয়ানা মূলে গ্রেফতার করে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এই তিনজন আসামিকেই ট্রাইব্যুনাল একটি আদেশের মাধ্যমে কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মানুষ যদি রাজনৈতিক দলের সাথে না থাকে তাহলে সেই দলের কোনো সার্থকতা নেই। কোনো দল বা ব্যক্তি জনবিচ্ছিন্ন হলে তার পরিণতি পাঁচই আগস্টের মতো হবে। আজ খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলায় আয়োজিত কর্মশালায় অন্যহাটে যুক্ত হয়ে তিনি এ কথা বলেন। এ সময় তারেক রহমান দলীয় নেতাকর্মীদের রাষ্ট্র সংস্কারে ঘোষিত একত্রিশ দফা জনগণের কাছে তুলে ধরার নির্দেশনা দেন।
আমাদের দায়িত্ব হচ্ছে যে আমরা কি চাই, কি করেছি, কি করতে চাই, দেশের জন্য ভালো কি করেছি, দেশের জন্য ভালো কি করতে চাই, মানুষের জন্য ভালো কি করেছি, মানুষের জন্য ভালো কি করতে চাই, এই কথাগুলো নিয়ে যাওয়া মানুষের কাছে। এই নির্বাচন পর্যন্ত আপনাদেরকে একত্রিশ দফা কর্মসূচির মানুষের কানে কানে নিয়ে যেতে হবে, ঘরে ঘরে নিয়ে যেতে হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি প্রতিনিধি দলের সাথে আজ বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াস পেরেস। সকালে বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। আজ থেকে বিএনপির দেশব্যাপী জেলা ও মহানগর শাখায় সদস্য নবায়ন ফর্ম বিতরণ কর্মসূচি শুরু হয়েছে। রাজধানী নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে কর্মসূচির উদ্বোধন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় চেয়ারপারসনের উপদেষ্টা আফরোজা খানম রীতা, যুগ্ম মহাসচিব আব্দুস সালাম আজাদ, কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত উপস্থিত ছিলেন। রুহুল কবির রিজভী বলেন, বিএনপিকে প্রশ্নবিদ্ধ এবং দলের মধ্যে বিশৃঙ্খলা করতে ফ্যাসিবাদের দোসররা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। এটি মোকাবেলায় সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। অর্থনীতিকে সমৃদ্ধ করতে গ্রামীণ ও শহরের প্রান্তিক জনগোষ্ঠীর মধ্যে আরও নতুন নতুন ক্ষুদ্র উদ্যোক্তা সৃষ্টির আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. তিনি আজ রাজধানীর সিডাপ মিলনায়তনে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির জাতীয় কর্মশালা ও বার্ষিক প্রতিবেদন প্রকাশনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ আহ্বান জানান। মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির executive vice chairman doctor Mohammad Helal উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক ও পিকেএসএফ এর ব্যবস্থাপনা পরিচালক ফজলুল কাদের বক্তব্য রাখেন। কর্মশালায় সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা ও উন্নয়ন সহযোগী সংস্থার প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন। বাংলাদেশ ব্যাংক গভর্নর বলেন, দেশের দুর্বল ব্যাংকগুলোকে আরও শক্তিশালী করার পাশাপাশি নাগরিকদের কষ্টার্জিত অর্থ নিরাপদ করতে কার্যকর উদ্যোগ নিয়েছে সরকার। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা শেষ হতে আর বাকি মাত্র তিন দিন। শেষ সময় মেলায় ঢুকতেই দেখা যায় বিভিন্ন স্টলে নজর কাড়া অফার নিয়ে বিক্রেতাদের হাত ডাক। মাত্র একশো বিশ টাকায় পাওয়া যাচ্ছে রঙিন মগ, বাটি, প্লেট সহ নানান শোপিস। বিস্তারিত জানাচ্ছেন সীমা শারমিন।
সকাল থেকে ক্রেতা দর্শনার্থীদের পদচারণায় মুখর মেলা প্রাঙ্গণ। ভালো বেচাকেনা হওয়ায় খুশি ক্রেতা বিক্রেতারা।
বাণিজ্য মেলাতে আসলে বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যায়, এই কারণে আমাদের আসা এখানে।
এই মেলা প্রখণ্ডের জিনিস আমার অনেক মজা লাগতাছে।
আমরা যা আশা করেছিলাম তার চাইতে অনেক বেশি ভালো, কোনো যায় ঝামেলা নাই। আশা করি আমাদের আর আছে মাত্র তিন দিন, এই তিন দিনও আমরা ভালো সেল করতে পারবো।
ক্রেতাদের আকৃষ্ট করতে প্রায় সব স্টলেই দেখা যাচ্ছে বিভিন্ন প্যাকেজ ও মূল্য ছাড়। দেশীয় পণ্যের স্টলের পাশাপাশি বিদেশি স্টল ও প্যাভিলিয়নগুলোতে ভিড় জমাচ্ছেন ক্রেতারা। অনেকে আবার সচরাচর পাওয়া যায় না এমন অপ্রচলিত পণ্যের খোঁজে এসেছেন মেলায়।
অ্যাম্বিয়েন্সটা সুন্দর হয়েছে, কিন্তু আমরা আরো এক্সপেক্ট করি বিদেশি প্রোডাক্টগুলো আরো যাতে আসে, কারণ আমরা বাণিজ্য মেলা হিসেবে এক্সপেক্ট করি তো আমরা তো সারা বছর জিনিসগুলো পাই না। আমরা বছরে একটা মাস এই জিনিসটা এক্সপেক্ট করতেই পারি যে আমরা টার্কিশ বাজার পাচ্ছি, ইন্ডিয়ান বিভিন্ন প্রোডাক্ট পাচ্ছি, কিন্তু আমরা আরো চাই।
বরাবরের মতো মেলায় গৃহস্থালী জিনিসপত্রের দোকানে ক্রেতা সমাগম সবচেয়ে বেশি। পুরো বছরের জিনিস কিনে নিচ্ছেন কেউ কেউ।
ঘুরলাম, অনেক স্টল আছে, হ্যাঁ, দেশি স্টল আছে, বিদেশি স্টল আছে, সব মিলে মোটামুটি ভালোই লাগলো আর কি। হ্যাঁ, গত মেলার তুলনায় এবার মনে হচ্ছে প্রাইসটা একটু বেশি।
বিদেশি নানা পণ্যের পাশাপাশি কাশ্মীরি কার্পেটের কদর এবারের মেলায়। চার হাজার থেকে তিন লাখ টাকায় বিক্রি হচ্ছে এসব কার্পেট।
কার্পেট দেখলাম, এইগুলো সচরাচর সবসময় পাওয়া যায় না। তো কার্পেট এখানে ওই ইরানি স্টল, এটা ইরানি স্টল থেকে আমার সাধ্যের মধ্যে আমি চেষ্টা করেছি একটু ভালো জিনিস নেওয়ার জন্য, বাসার জন্য।
এমনি ইউনিক জিনিস এবং এগুলা তো সবসময় পাওয়া যায় না সারা বছরে, তো একবারই পাওয়া যায়। তো যেরকম কাশ্মীরি স্টলগুলা, তারপরে পাকিস্তানি স্টলগুলা ভালোই।
বিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় হওয়ায় ছেলেদের ব্লেজার, মেয়েদের জামা জুতো, রং বেরঙের ব্যাগের স্টলেও ক্রেতা সমাগম বেশি।
আমাদের শোরুম প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা, প্রায় সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা মনে করেন এখানে অফার দিছি। এই বাণিজ্য মেলা এবারে যে অফারটা দিতেছে, এই অফার কখনো দেওয়া হয়নি পর্যন্ত। উনত্রিশতম মেলা চলতেছে। আপনারা বাণিজ্য মেলা আসেন এবং কি ব্লেজার কিনে নেন, শার্টের দামে ব্লেজার পাচ্ছেন আপনারা।
বাণিজ্য মেলায় এসে অনেক কিছু কেনাকাটা করলাম, ভালোই আমরা স্বল্প মূল্যে ভালো অনেক কিছু পাওয়া যায়, আর সব ধরনের জিনিসপত্র আমাদের এই জায়গায় পাওয়া যায়।
এবারের মেলায় বাংলাদেশ ছাড়া অংশ নিয়েছে ভারত, পাকিস্তান, তুরস্ক সহ ষাটটি দেশের এগারোটি প্রতিষ্ঠান। Sima Sharmin, B T V news.
এবারে আন্তর্জাতিক সংবাদ। মিয়ানমারের একটি হাসপাতাল ও একটি স্কুলে ক্ষমতাসীন সামরিক জান্তার বিমান হামলায় কমপক্ষে বিশ জন নিহত এবং বহু মানুষ আহত হয়েছেন। সম্প্রতি শান ন্যাশনাল লিবারেশন আর্মি নিয়ন্ত্রিত উত্তরাঞ্চলীয় শান রাজ্যের কিয়া উকমে একটি হাসপাতালে বিমান বাহিনীর বোমা হামলায় দুই নারী স্বাস্থ্যকর্মী সহ তিনজন নিহত হন। এছাড়া অন্তত বিশ জন গুরুতর আহত হন। বোমা হামলায় বিধ্বস্ত হয়েছে হাসপাতালটি। অন্যদিকে গত রোববার